গনিত সহজ সমাধান চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আজকের পাঠে আমরা আলোচনা করব 11 দিয়ে গুণ করার সহজ নিয়ম। আমরা একটা সংখ্যা নেই, যে কোনো একটা সংখ্যা আমরা নেই, ধর 23 গুণ 11। আমরা এই গুণটা খুবই সহজেই সমাধান করে ফেলতে পারি। প্রথম ডিজিট আছে 3, এরপরে একক আর দশক যদি আমরা যোগ করি তাহলে হবে 5, এবং শেষের ডিজিটটি আমরা যদি বসিয়ে দিই আমরা সহজেই সমাধানটি করে ফেলতে পারবো। আমরা আর একটা সংখ্যা নিই, এখানে আমাদের এই সেম নিয়ম, প্রথম ডিজিটটি লিখতে হবে, প্রথম এবং দ্বিতীয় ডিজিটটি আমরা যোগ করব 5, দ্বিতীয় এবং তৃতীয় ডিজিটটি আমরা যোগ করব 2 এর 1 3, এবং শেষের ডিজিটটি আমরা বসিয়ে দেব। গণিতের কিছু মজার বিষয় আছে যেগুলো আপনাকে গণিতের প্রতি আকৃষ্ট করবে। আমার বেলায়ও সেগুলো হয়েছে। আমরা আর একটু বড় সংখ্যা দেখি, গুণ, আমরা প্রথম ডিজিটটি লিখব 9, প্রথম এবং দ্বিতীয় ডিজিটটি যদি আমরা যোগ করি 9 আর 7 16, তাহলে 16 লেখা যাবে না, 16 6 হাতের 1 মনে রাখতে হবে। যোগ করার নিয়মের মতো যোগে যেরকম আমরা পরেরটার সাথে যে যোগ করি এখানেও সেম নিয়ম, 7 5 12 আর হাতের 1 যোগ করলে 13 3, এখনও কিন্তু আমাদের হাতের 1 আছে। এরপরে 7 5 আর 2 7 আর হাতের 1 যোগ করলে হবে 8। এখন কিন্তু হাতে কিছু নেই, শেষের ডিজিটটি আমাদের বসিয়ে দিতে হবে। আমরা আর একটু বড় তো দেখি, গুণ 11, আমাদের প্রথম ডিজিট বসিয়ে দিতে হবে। এবার প্রথম এবং দ্বিতীয় ডিজিট আমাদের যোগ করতে হবে। 9 5 14 4, হাতে আমার 1, হাতে কত মনে রাখতে হবে 9 আর 7 16, 16 6, আর হাতের 1 যোগ করলে হবে 17 7। হাতে কিন্তু আমাদের ওখানে হয় 1 আছে, 9 আর 7 16, আর হাতের 1 যোগ করলে হবে 7, 17 7, হাতে আমাদের এখনো 1, 9 আর 3 12, আর হাতের 1 যোগ করলে হবে 13 3, হাতে আমাদের এখনো কিন্তু 1, 3 আর 1 4। আমরা আরেকটু বড় সংখ্যা দিয়ে ট্রাই করে দেখি। যে কোনো সংখ্যা যদি নেও, ধরো 6টি অঙ্ক নিয়ে আমরা একটা সমাধান করি। প্রথমটি আমাদের বসিয়ে দিতে হবে, এ দুটো যোগ করলে হবে 5 আর 3 8, 3 আর 2 5, 5 আর 2 7, 7 5 12 2, হাতে আমার 1, 7 6 13, আর হাতের 1 যোগ করলে হবে 14 4, হাতে কিন্তু এখন আমাদের 1, এই 1, এই 6 7 6 1 7। আমরা যেরকম নর্মাল যোগ বিয়োগ যোগ করি ঠিক একইভাবে আমাদের সংখ্যাগুলো যোগ করে দিতে হবে। আমরা আরেকটু বড় তো দেখি, 3 7 ডিজিটের অঙ্ক, 7 ডিজিটের সংখ্যাটা যদি আমরা গুণ, প্রথমে সবার সেম প্রথম সংখ্যা প্রথম ডিজিটটি বসিয়ে দিতে হবে, এরপরে প্রথম এবং দ্বিতীয় ডিজিট যোগ করলে হবে 7 6 13 3, হাতে আমার 1, 6 5 11, আর হাতের 1 যোগ করলে 12 2, হাতে আমার 1, 5 আর 2 7, আর হাতের 1 যোগ করলে হবে 8। এখন কিন্তু হাতে কিছু নেই। আবার 3 আর 2 5, 5 আর 3 8, 7 5 12 2, হাতে আমার 1, 1 শেষেরটার সাথে যোগ হবে 8। এভাবে করে তোমরা যত বড় সংখ্যা হোক চাইলেই খুবই সহজে তার সমাধান মুখে মুখে করে ফেলতে পারো। আজকের পাঠ এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে পারো। ধন্যবাদ সবাইকে।